গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হলো শুক্রবার, আর এখন বাজে হলো 11:30। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। তো আজকে দেখো আমি এখন আছি হলো রুমে, কারণ সকালের ব্রেকফাস্ট সবারই হয়ে গেছে আর তাড়াতাড়ি হয়ে গেছিলো আজকে ব্রেকফাস্টটা। আর ব্রেকফাস্ট সেরে আমি রুমে এসেছিলাম রুমটাকে একটু গুছানোর জন্য, কারণ বিছনাপাতি সব পড়েছিল। তো ভাবলাম থাক ব্রেকফাস্টটা সেরে নিয়ে তারপরে এসে একেবারে বিছানাটাও উঠিয়ে নেব আর এদিকে রুমটাকেও একটু গুছিয়ে নেব, যার জন্য রুমে চলে আসলাম ব্রেকফাস্ট সেরে। আর আজকে শুক্রবার তো বাজার আছে, কারণ কালকে বৃহস্পতিবার আমাদের এখানে বাজার হয়নি, বাজার হয়নি কালকে কিছু মানে ছিল, তো যার জন্য বাজারটা কালকে বসতে দেয়নি। তো ওই কালকের বাজারটা আজকে বসবে, তো ওই জন্য পাপা আর বাবা আর তোমাদের দাদাভাই বাজার গেছে, সাইডে গেছিলো, ওখান থেকে আর কি ওরা বাজার চলে গেছে। তো দেখা যাক বাজার থেকে কি আসে, তারপরে রান্নাটা। আর অল্প রান্না করে রেখেছি, তো সেটা কি করেছি সেটাও তোমাদেরকে দেখাবো, আর একটু করব। আর বাবা বাজার থেকে আনলে পরে তারপরে বাকিটা দেখে মানে ডিম যদি মাছ না পায় তাহলে ডিম বানাতে হবে, আর যদি মাছ পাওয়া যায় তাহলে তো মাছই বানাবো। তো চলো রান্নাঘরের দিকে যাই। আর এদিকে দেখো আমার রুমটাকে যে আমি পুরো গুছিয়ে রেখেছি, দেখো তো পুরো রুম গুছানো হয়ে গেছে। তো চলো এখন রান্নাঘরের দিকে যাবো। আর লাইটটা বন্ধ করে দিই, কারণ কারেন্ট চলে গেছে, এই মাত্র কারেন্টটা চলে গেছে, তো ইনভার্টারটা দিয়ে দিলাম, তো ওই জন্য লাইটটা জ্বালিয়ে একটু তোমাদেরকে দেখালাম। তখন লাইটটা বন্ধ করে দিয়ে যাই, চলো না বন্ধ করে দিলাম, এখন রান্নাঘরে যাবো। চলো চলে আসলাম রান্নাঘরে। আর দেখো সকালে কি বানিয়ে রেখেছিলাম দুপুরের জন্য, এই যে দেখো ভেন্ডি ভাজি। তো সকালবেলা ভেন্ডি ভাজি আর ডালটা করে রেখেছিলাম, কারণ ভেন্ডিটা মা কেটে রেখেছিলো, তো ওই জন্য ভাজা হয়ে গেছে।
হ্যাঁ
তো সকালের ব্রেকফাস্ট বানাতে বানাতে এই দুটো বানিয়ে নিলাম। আর এখানে দেখো কুমড়ার শাক অল্প কেটে রেখেছে মা, এটা ওই যে মানে বাড়ির থেকে এনেছিলাম, পুঁই শাকটা তো খাওয়া হয়ে গেছে, তো আজকে কুমড়ার শাকটা হয়ে যাবে খাওয়া। আর আজকে বড় ছেলেও নেই, বড় ছেলে স্কুল গেছে, আজকে থেকে ওর স্কুল খুলেছে, তো ও স্কুল গেছে।
আমি যাবো
হ্যাঁ আচ্ছা, আমার ছোটো জন স্কুল যাবে, নেক্সট ইয়ার ওকেও মানে ভর্তি করাবো, এবছর আর করাইনি, নেক্সট ইয়ার করাবো ভর্তি।
আমি যাবো এখন। হ্যাঁ, পাপা থাকলে যাবো বাইকে।
কার সাথে যাবা?
পাপা থাকলে।
পাপার সাথে।
হ্যাঁ
আচ্ছা, তুমি স্কুল যাবা?
হ্যাঁ হ্যাঁ,
তুমি স্কুল যাবা? আচ্ছা চলো, বদ্দার স্কুলে যাবা।
বাজাই এখন।
আচ্ছা, তো ধোয়া হয়ে গেছে, জল দিয়ে রেখে দিয়েছি। এখন এটার জন্য একটু আলু আর বেগুন কেটে নেব, কেটে তারপরে এটা বসিয়ে দেবো। আর মা ওদিকে ওপরটা ঝাড় দিচ্ছে, মানে উপরতলা ঝাড় দিচ্ছে। চলো কই যাও?
ঘরে যাও। আলু বেগুনটা কেটে কুমড়ার শাকটা বসিয়ে দিলাম। এদিকে কুমড়ার শাক বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে পাপাও বাজার থেকে চলে এসেছিলো। তো দেখো মাছ নিয়ে এসেছে, একটা হলো আইড় মাছ নিয়ে এসেছে। বাজার আনা হয়নি, বাজার আনেনি, শুধু মাছটা নিয়ে এসেছে। আর বাজারটা আমি আর তোমার দাদাভাই যাব, রান্নাটা সেরে তারপরে আমি যাব বাজারে, তো বাজারটা তখন করে আনবো। তো এখন তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই, বাজার তাড়াতাড়ি চলে এসেছে। আবার আমি বাজার যাব, আবার তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি আসতেও হবে, কারণ ছেলেকে আবার স্কুল থেকে আনতে যাবে 2টার সময়, ছেলের 2টা 20-এ ছুটি, তো ছেলেকে আবার আনতে যাবে, তো ওই জন্য তাড়াতাড়ি যাব। আর এদিকে দেখো কারেন্ট চলে গেছিলো, ইনভার্টার দিয়েছিলাম তো আলো হয়েছিল, আর এখন দেখো আবার কারেন্ট চলে এসেছে, তো এখন অন্ধকার হয়ে গেছে, ভোল্টেজই নাই, এত মানে খারাপ অবস্থা লাইটের। তো এটাকে একটু ঢেকে দেবো, দেখো কি সুন্দর উবাল দিচ্ছে। নেড়ে দিয়েছিলাম, নুন হলুদ দেওয়া হয়ে গেছে। আর চচ্চড়ি বানাবো ওটাকে, পেঁয়াজ সম্বাদ দিয়ে বানিয়েছি, সর্ষা পাউডারটাকে গুলিয়ে রেখেছি, মানে দেবো আর কি। কুমড়ার শাক হয়ে গেল, নামিয়ে রাখলাম। আর এদিকে দেখো মাছের মধ্যে মশলা সব দিয়ে দিয়েছি, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, নুন, হলুদ, আর অল্প কাঁচা সর্ষের তেল দেবো, দিই নেই কারণ ফ্রাই প্যানটা বসিয়েছি, এটা জলটা একটু শুকালে এটাতেও একটু সর্ষের তেল দেবো, আর মাছটাতেও দেবো। আর একটু পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, আর গোটা গোটা কাঁচা লঙ্কা আনবো, আনিনি, একটা আছিল শাকে দিয়েছিলাম, আর দুটা নিয়ে আসবো, এনে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো দুটা, তারপরে মেখে বসিয়ে দেবো। আর একসাথে দেখো ভাতের জলটাও বসিয়ে দিয়েছি, সর্ষের তেল অল্প দিয়ে দিলাম ফ্রাই প্যানে, আর এখানে দেখো অল্প দিয়ে দিয়েছি। মাছটা সর্ষের তেল দিয়েই বানাবো। মাছটা মেখে বসিয়ে দিলাম। আর এদিকে চলো আমার ছোটোজন কী করছে দেখো, আর দেখো গাড়ি দিয়ে নিজে নিজে খেলছে। শোনো গা চুলকাবে, উপরে উঠো, বসো। শোনো তো কার্পেটের উপরে শুয়ে একেবারে তারপরে গাড়ি চালায়, এভাবে কেউ গাড়ি চালায়? শোনো। আর মা এদিকে ঘর ঝাড়ু দিচ্ছে, ওপরটা ঝাড় দিয়ে নেমে এসে নিচের নিচটা ঝাড়ু দিচ্ছে, রুম ঝাড়ু দিচ্ছে মানে এখন। দেখি মাছটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আবার উল্টিয়ে দেবো। ছোটো হয়ে গেছে কড়াইটা, ফ্রাই প্যানটা ছোটো হয়ে গেছে, মাছ বেশি হয়ে গেছে, এটাতে বেশি নাড়াতে হয় না তো, তাই এটাতেই বসিয়ে দিয়েছি। মাছটা একটু এপিট ওপিট উল্টিয়ে দিলাম, মানে যে কটা পারলাম উল্টাতে ওই কটা উল্টিয়ে দিয়েছি। আর দিয়ে দেখো জল দিয়ে দিলাম, তো এটা একটু ভালো মতন ফুটুক, ফুটে মশলাগুলো একটু ভিতরে যাক মাছের, একটু ঢেকে রাখলাম। ভাতের জলও গরম হয়ে গেছে। রান্না সেরে দেখো বেরিয়ে পড়লাম দুজন বাজারের জন্য। তো অনেকটাই লেট হয়ে গেছিলো রান্না সারতেও, আর রেডি হতেও অনেকটাই লেট হয়ে গেছিলো, প্রায় 1টা বেজে গেছিলো বেরোতে বেরোতে। তো আর এখন না গেলে হবেও না, দুপুরে খাওয়া দাওয়া করে যে বেরোবো সেটাও হবে না, কারণ ওর আবার ক্লাস আছে, তোমার দাদা ভাইয়ের 4টা থেকে ওর ক্লাস আছে, মানে কুংফু ক্লাস আছে, ও যেহেতু শেখায়, তো ও জন্য মানে আর হবে না দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে, তো ওই জন্য এখনই বেরিয়ে পড়লাম। তো দেখি কতটুকু করতে পারি। তো বাজার তো পৌঁছে গেলাম। তো বাজারের ভিতরে দেখো একটা স্কুল আছে, তো স্কুলটাও ছুটি হয়ে গেছে। আমার টেনশন হয়ে যাচ্ছিলো যে ছেলেরও ছুটি হবে। তো ওই যে চলে আসলাম, দেখো এখন দাম দর হবে কি নেব, পটল নিচ্ছিলাম। তো সবজির বহুত দাম, মানে ধরা যাচ্ছে না এতটা দাম সবজির। তো যে কটা নেওয়ার ছিল তো নিয়ে নিলাম। নিয়ে দেখো এখন আমি টেম্পোতে যাচ্ছি ঘরে, কারণ বড় ছেলের ছুটি হয়ে গেছিলো, 2টা 10 বেজে গেছিলো আমাদের বাজার করতে করতে। ওই জন্য তোমার দাদাভাই আমাকে টেম্পোতে বসিয়ে দিয়ে ও ছেলেকে আনতে চলে গেছে। তো আমি আর মানে দেরি না করে টেম্পোতেই চলে আসলাম। আবার কই আর বসবো, তো ও আসবে তারপরে আসবো, ওই জন্য ভাবলাম থাক আমি টেম্পোতেই চলে যাই, ও ছেলেকে নিয়ে একবারে ঘরে চলে যাবে। তো ওই জন্য আমি চলে আসলাম। বাজার হয়ে গেছিলো, তো আর দাঁড়িয়ে থেকেও বা কী করবো। তো চলো ঘরে গিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলবো। তো চলে আসলাম একেবারে সন্ধ্যার সময়। এদিকে দেখো ছোটো ছেলে ঘুমিয়েছিল, এখন উঠলো, ওকে ডেকে উঠালাম। উঠেছিল একবার 5টার দিকে, তারপরে এসে আবার বাথরুম বাথরুম করে এসে আবার ঘুমিয়ে পড়েছে, আর এখন উঠেছে। আর এদিকে মা দুধ গরম করেছিল, তো দিও নাতির জন্য দুধ দিয়ে দিয়েছে। এখন ডাকলো, শোনো উঠো, দদ দেবো, দদ খেতে ডাকছে। আম্মা ডেকে গেছে।
খাবো না।
তুমি দদ খাবা না? তুমি গেঞ্জিতে উঠে গেছে তো, মশা কামড় দিবে এখন। আর চোখের এখানে দেখো সিঁদুর লেগে গেছে একটু, এই যে আমার স্মৃতির থেকে। আমি কষি যে পাপা করলে। চলো উঠো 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 উঠো, চলো চলো। দেখো উঠে না, দেখছো? এখন আম্মা সব দুধ খাইয়ে নিবে আর নিকে দেবে না। আম্মা তুমি খেয়ে নাও, ও খাবে না। দেখো উঠে না, আমি যাই, ও থাক, আমি যাই, থাক নিক থাক, আমি যাই, থাক। দেখো আমি চলে যাব বললাম, তাও উঠে না। আবার বিকু দিয়ে খাবে তো, বিকু দিয়ে খাবে তো, চলো তো জলদি দিব তো বিস্কুট, তুমি আসো, নামো, চলো আসো, আমি যাই, তুমি থাকো তাহলে, আমি যাই, আসো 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 আসো, আমি গেলাম। হ্যাঁ বিস্কুট দিয়ে দিব, আসো ডাইনিংয়ে আসো। এই দেখো এখানে দুধ আর বিস্কুট, এই দেখো মা দিয়েছে। আর এই দেখো বললাম না মা খেয়ে ফেলবে, আম্মা, এই আম্মা খেয়ে ফেলতেছে। আয় আয় ওদিকে দেখো কি করছে। আবার বলে কি এটা আম্মার বিস্কুট, ওই যে আরেক প্লেটে মার বিস্কুট নিচে যে, ওই যে মা খাতা দিয়ে ঢেকে রেখেছে দেখো। যা সব খেয়ে ফেললো ওই যে। আয় আয় জলদি আয়, জলদি আয়, আসো আসো আসো। কি দেবো? ও ব্যানানা, হ্যাঁ দেবো, তুমি আগে দুধ বিস্কুটটা খায় নাও, তারপর তোমাকেও আমি ব্যানানা দেবো। দিব, আচ্ছা এটা নাও, আমি ব্যানানা একটা নিয়ে আসতেছি। হ্যাঁ তোমাদের দাদাভাই দেখো আর্ট বানাচ্ছে, আর এটা হলো সিনারি একটা বানিয়ে দিচ্ছে ও, মানে বড় ছেলের জন্য, ওর স্কুলে লাগবে। ও বানাচ্ছিল কিন্তু ও বানাতেই পারছিল না, কারণ ওর শরীরটা খুব মানে খারাপ করছিল আর কি, সর্দি সর্দি ভাব হয়ে গেছিলো, ওই জন্য আর পারছিল না করতে, ওই জন্য ওর পাপা ওর আর্টটা করে দিয়েছে। দেখো কি সুন্দর আর্ট করে দিয়েছে ওর পাপা, ওর জন্য হয়ে যাবে এটা। তো সিম্পল একটা মানে এঁকে দিয়েছে, আর্ট করে দিয়েছে। আর ও যেহেতু করতে পারেনি তো স্কুলে দেখাতে হবে, ওই জন্যই। এদিকে ও এখন বসে আছে, ওর শরীরটা ভালো লাগছে না, বই টেবিলটাও গুছাতে পারছিল না। তো বলছে মা আমি একটু বসে নিই, তারপরে বই টেবিলটা গুছিয়ে দেবো। তাই আমি বললাম ঠিক আছে একটু বসে নাও তুমি। দেখো দেখো কি উৎপাত দেখো। খাওয়া দাওয়া শেষ করে বিছনায় চলে আসলাম। আর কালকে তো চুটকু ঘুমিয়ে পড়েছিল, আর আজকে ঘুমায়নি, কারণ আজকে তো দুপুরবেলা ঘুমিয়ে নিয়েছে না, ওই জন্য আজকে আর ও ঘুমায়নি। এখন ঘুম পাড়াবো। কোনো পানি নেই, কোনো পানি নেই, আজকে পানি নি করবে না, কারণ ঘুম নাই যে ওই জন্য। আর আজকে একটু লেট হয়েছে বিছনায় আসতে, কারণ বড় ছেলের শরীরটা একটু খারাপ করলো বিকাল থেকে, সর্দি সর্দি ভাব নিয়েছে, তো খেয়ে টেয়ে এখনও শোনো তো ওষুধ খেলো। তো ওষুধটা খেতে একটু সময় লাগলো, মানে 4-5টা ওষুধ ছিল হোমিওপ্যাথিক ওষুধ, তো 10 মিনিট পর পর খেতে হয়, ওই জন্য একটু লেট হয়ে গেছে ওর।
হ্যাঁ, মা, আমি ওটা খাবো।
হ্যাঁ, ও ওষুধ খাবে, শরীর ভালো থাকতে মানে ও সুস্থ থাকতে ভালো লাগতেছে না।
আমি ওটা খাবো। আমি ওটা খাবো।
হ্যাঁ খাবো, ওই যে ওখানে ওষুধ দিবে, তোমরা এসে ওষুধ দিবা। হ্যাঁ তো খাবে ওষুধ, ওষুধ খাবে, ওষুধ।
আর একটা দাদু দেবে।
আচ্ছা একটা দাদু দেবে।
আর মা ইঞ্জেকশন করে দেবো।
তো চলো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর এই দেখো দুষ্টামি ওর, হ্যাঁ ঘুমাবে তাও দেখো দুষ্টামি কমে না। তো চলো আজকের জন্য bye bye, tata, good night, সবাই ভালো থেকো, টাটা।